দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলোর আলোচিত শীর্ষ সংবাদ নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলোতে আলোচিত যে সংবাদগুলো থাকছে তার মধ্যে শুরুতেই থাকছে জন্মাষ্টমীর শুভেচ্ছা বিনিময়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, প্রত্যেকের অধিকার নিশ্চিত করবে সরকার। এমন বাংলাদেশ গড়তে চাই যেখানে মন্দির পাহারা দেওয়ার প্রয়োজন হবে না। সে সময় হিন্দু ধর্মীয় নেতারা উপস্থিত ছিলেন। 4 থানায় 4 মামলা, আসামি 10,000, 388 আনসার সদস্যকে কারাগারে পাঠানো হয়। সচিবালয় এলাকায় শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় মামলা ও গ্রেপ্তার হন তারা। আনসারের ছদ্মবেশে যারা এসেছিল তাদের উদ্দেশ্য ছিল বিশৃঙ্খলা করা, বলছিলেন উপদেষ্টা আসিফ নজরুল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সার্জিস আলম বলেছেন, কাজের ধরনে প্রকাশ পাচ্ছিল আনসারের উদ্দেশ্য ছিল ভিন্ন। আনসারের শীর্ষ পদে বড় রদবদল, 19 ঊর্ধ্বতন কর্মকর্তাকে বদলি। গতকাল রাজধানীর শাহবাগে ঢাকা সিটি কর্পোরেশনের রিকশা মালিক ঐক্য জোটের আহ্বানে পায়ে চালিত রিকশা পেশাজীবীদের 7 দফা দাবি আদায়ের লক্ষ্যে এক গণ জামায়াত অনুষ্ঠিত হয়। উক্ত জামায়াত থেকে 7 দফা বাস্তবায়নের লক্ষ্যে প্রধান উপদেষ্টাকে স্মারকলিপিও তারা প্রদান করেন। গাজী টায়ারে লুটপাটের পর অগ্নিসংযোগ, নিখোঁজ 176 জন বলে দাবি করা হচ্ছে। আগুন জ্বলে 23 ঘন্টারও বেশি সময়, নিখোঁজ সবাই বহিরাগত। লুটপাটের জন্য ভেতরে ঢুকেছিল 400 থেকে 500 জন। এখনও স্বজনের খোঁজে মানুষ। বন্যায় প্রাণহানি 23 জন, 11 জেলায় ক্ষতিগ্রস্ত 57 লাখ মানুষ। বন্যায় কোথাও বাড়ছে, কোথাও কমছে পানি, জাগছে ক্ষত, দুর্ভোগ আতঙ্কের রাত দিন। কুমিল্লায় প্লাবিত নতুন এলাকা, নোয়াখালীতে অবনতি, ফেনীতে উন্নতি হচ্ছে ধীর গতিতে। প্রধান উপদেষ্টার ভাষণের জবাবে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, রুটম্যাপ না থাকায় নির্বাচন নিয়ে ধোঁয়াশা কাটেনি। আশা করেছিলাম প্রধান উপদেষ্টা রুটম্যাপ দিবেন। জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান সবার প্রতি আহ্বান জানিয়ে বলেছেন, ধৈর্য ধরুন, অন্তর্বর্তী সরকারকে গুছিয়ে নেওয়ার সুযোগ দিন। 15.5 বছর যেহেতু ধৈর্য ধারণ করেছেন, আর একটু সময় ধৈর্য ধারণ করুন। তিনি এভাবেই সবার প্রতি আহ্বান জানান। জামায়াত নিষিদ্ধের গেজেট প্রত্যাহার যে কোনো সময়। দলটির আইনজীবী বলেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দেওয়া তথ্য অনুযায়ী দ্রুততম সময়ের মধ্যে নিষেধাজ্ঞা প্রত্যাহার হচ্ছে।
মোদি বাইডেন ফোনালাপ প্রসঙ্গ বাংলাদেশ। জো বাইডেনের সঙ্গে ফোনালাপে হিন্দুদের নিরাপত্তা সহ বাংলাদেশের পরিস্থিতির বিষয়ে তুলে ধরেন নরেন্দ্র মোদী। দিলীপ দুলন সিন্ডিকেটে সোনা চোরাচালান, আওয়ামী লীগের আমলে হাজার কোটি টাকার মালিক। জাসদ সভাপতি হাসানুল হক ইনু গ্রেফতার। রাজধানীর উত্তরা এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। তাকে 21শে আগস্ট নিউ মার্কেট থানায় নিহত ব্যবসায়ীর মামলায় গ্রেফতার দেখানো হয়েছে। আহসানুল হক ইনুকে সে মামলায় আসামি করা হয়। শেয়ার বাজারে দুই জুটিতে সর্বনাশ, সালমান এফ রহমান ও লোটাস কামাল এবং শিবলি রুবায়েত ও আবুল খায়ের হিরো। পিলখানা হত্যাকাণ্ডে কতিপয় সামরিক, বেসামরিক ও রাজনৈতিক নেতৃবৃন্দ জড়িত। মাস্টারমাইন্ড ছিলেন তারেক আহমেদ সিদ্দিকী। জিজ্ঞাসাবাদে বলছিলেন ক্যাপ্টেন অবসরপ্রাপ্ত খান সুবায়েল বিন রফিক। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক খবরে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে ইউক্রেনে ব্যাপক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা রাশিয়ার, প্রতিশোধের অঙ্গীকার ব্যক্ত জেলেনস্কির চিফ অফ স্টাফের। গাজায় ইসরায়েলি হামলায় আরও 71 জন নিহত, এখনও অনেক ধ্বংসস্তূপের নিচে। যে কোনো মুহূর্তে ভয়াবহ যুদ্ধ, ইসরায়েল হিজবুল্লাহ পাল্টাপাল্টি হামলা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে তহবিল সংগ্রহে রেকর্ড কমলা হ্যারিসের, এক মাসে 54 কোটি ডলার তহবিল সংগ্রহ করেছেন তিনি। ভারতের 9 রাজ্যে রেড অ্যালার্ট, ভারী বৃষ্টির শঙ্কা। কলকাতায় নারী চিকিৎসক ধর্ষণ ও হত্যাকাণ্ডকে কেন্দ্র করে নবান্ন অভিযান সহিংসতার আশঙ্কা। কিন্তু কোথা থেকে এই মিছিল আসবে, কত লোক আসবে, কোথায় জামায়াত হবে, তার কোনো তথ্য সংগঠনের পক্ষ থেকে কলকাতা পুলিশকে দেয়া হয়নি। পাকিস্তানে বাস থামিয়ে যাত্রীদের গুলি, হত্যা 39 জন। পাকিস্তানে বাস থামিয়ে গুলি করা হয়, সেখানে নিহত হয় 39 জন। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে সারা বিশ্বের সংবাদ 7.30 মিনিটে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।